আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াই এবং মহান আল্লাহর রহমতে ভালো রয়েছি। আজকে আপনাদের সাথে আমি কিছু একটু ডিফারেন্ট টাইপ একটু আলোচনা করব। আলোচনার মধ্যে থাকবে বিভিন্ন কোম্পানির লেনদেন প্রক্রিয়া কেমন হয়েছে, গত সপ্তাহের কেমন একটা চিত্র ছিল এবং তাদের লাস্ট উইক এর শেষ কার্যদিবসে কি ভলিউমে তাদের লেনদেন হয়েছে, তাদের অবস্থান কি, এই কথাগুলো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং আমরা দেখব যে গত বৃহস্পতিবার গত বৃহস্পতিবার মোট লেনদেন হয়েছে এক হাজার একশো বত্রিশ কোটি টাকা এবং সেখানে অ্যাডভান্স হয়েছে দুইশো উনআশিটি কোম্পানি এবং ডিক্লাইন হয়েছে চুরাশিটি কোম্পানি। এবং ব্লক মার্কেটে আমরা জানি প্রায় বিশ কোটি টাকা লেনদেন হয়েছে। ব্লক মার্কেটে বিশ কোটি টাকা, এটাও বেশ ভালো একটা সিগন্যাল আমাদের জন্য। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা এই বাজার একটা শক্তিশালী হয়ে ফিরে এসেছে, এটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা আমরা বিনিয়োগ বাজারকে একটা স্টেবল সিচুয়েশনের মধ্য দিয়ে আগামী দিনে এগিয়ে যাবে এমন একটা অবস্থান আমরা খুঁজে পেয়েছি। এবং সব গুজব এবং সব ধরনের প্যানিককে সাধারণ বিনিয়োগকারীরা উড়িয়ে দিয়েছেন, দিয়ে একটি আস্থার জায়গা তৈরি হয়েছে বাংলাদেশ বিনিয়োগ বাজার, এমন একটি সিগন্যাল আমরা এই লেনদেনের মধ্যে এই চিত্র খুঁজে পাচ্ছি। তো আমরা এখানে আলোচনা করব, যেমন আমরা বেশ কিছু কোম্পানি, কোনো কোম্পানিকে আমি ইন্ডিকেটর করছি না, বাট লেনদেনের গতি অনুসারে আমাদের উইকলি ফোকাসে যেগুলো ছিল একটু সেটা আপনারা দেখবেন। এবং আমি অনুরোধ করব আজকের এই ভিডিওটিও আপনি আপনার টাইম লাইনে শেয়ার করে রেখে দিবেন এবং টাইম লাইনে শেয়ার করে রেখে দিবেন। এর বিশেষ কিছু কারণ আছে যে আমরা অনেক সময় অনেক কিছু খুঁজে পাই না, আমরা যেন টাইম লাইনে সেটা খুঁজে পাই তাড়াতাড়ি, এটা একটা বিষয় থাকবে। দ্বিতীয়টি বিষয় হলো যে পরবর্তীতে এই ভিডিওটি আপনি শুনবেন যখন, তখন আপনার মধ্যে একটা আস্থা কাজ করবে। আমরা আগেই বলেছি আমাদের এই আলোচনা কখনো কাউকে বাই বা সেল করতে নির্দেশ দেয় না। আমাদের এই আলোচনা আপনার মানসিক শক্তিকে, মানসিক চিন্তা চেতনাকে, আপনার সিদ্ধান্তকে শক্তিশালী করতে পারবে। আপনার সিদ্ধান্ত যে সঠিক ছিল, কি বিষয়ে, কেন, কি কারণে আপনি এই সিদ্ধান্ত নিয়েছেন, সেটা আপনাকে একটা সুইট মেমোরি দিবে, শক্তিশালী একটি সাপোর্ট দিবে। সো এটা আলোচনার আগে আমি কোম্পানির নামগুলো একটু বলে নিই, আপনারা এরপরে আমরা বিস্তারিত আলোচনা যাব। যেমন এক নম্বর রয়েছে City Bank, Best Holdings, Acme Pesticide, Monno Fabrics, Malek Spin, S P Ceramic, K T L, Fuwang Ceramic, Navana Pharma, T I T L I L, Ifad Ifad Motors, Ring Shine, I S N L T D, সিএনএটেক্স, N Polymer, Beacon Pharma, Unique Hotel, Ifad Auto, B S C, R A K Ceramic. আমরা এটা নিয়ে একটু আলোচনা করব এবং আপনার আলোচনার মধ্য দিয়ে অনেক কিছু আপনারা জানতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই মার্কেট নিয়ে খুব বেশি খোলামেলা কথা বলা যায় না। যতটুকু আমি আপনাদের সাথে খোলামেলা কথা বলি, এটা আমি মনে করি সবচেয়ে বেশি আপনাদের সাথে আমি খোলামেলা কথা বলি। এবং আরেকটি বিষয় আপনাদেরকে আজকে জানিয়ে দিই, আমি আজকে আপনাদের এই ভিডিওতে ডিসক্রিপশনে আমার Facebook লিঙ্কটা দিয়ে রাখবো। আমরা খুব তাড়াতাড়ি যদি সুযোগ পাই আগামীকাল আমরা Facebook একটা লাইভ বা Facebook একটি ভিডিও আলোচনা করতে পারি। আপনারা দরকার হলে সেখানে সংযুক্ত থাকবেন, সেখানে আমরা আরও বেশি ওপেন আলোচনা করতে পারবো, কারণ ফেসবুকে এই ধরনের কোনো বেশি রেস্ট্রিকশন নেই। সো আমরা চাই যে আপনার সাথে আরেকটু প্রাণবন্ত আলোচনা করার জন্য। সুতরাং আমার ফেসবুকের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানে আপনারা চেষ্টা করবেন সংযুক্ত হওয়ার জন্য। আমরা যদি লাইভে যাই সেটা আপনাকে বিস্তারিত আলোচনা করব। সো এক নম্বরে আমরা চলে আসি সিটি ব্যাংক। আপনাদেরকে প্রায় প্রায় দুই সপ্তাহ ধরে এবং তার বেশি আগে, অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের হিসাব অনুসারে আমরা কিন্তু অনেক আগে জানিয়ে দিয়েছিলাম যে সিটি ব্যাংকের অবস্থান কোথায় থেকে কোথায় যাবে সেটা, এবং গত চব্বিশ পঁচিশ অর্থ বছরে কী পরিমাণ তারা মুনাফা করেছে সেটা নিয়ে আপনাদের ভিডিও করেছে, সেটা দেখেছেন। এবং গত বৃহস্পতিবার সাতাশি লক্ষ ছিয়াত্তর হাজার শেয়ার হাত বদল হয়েছে এবং দর বৃদ্ধি পেয়েছে পঞ্চাশ পয়সা। আমরা বেস্ট হোল্ডিংস দুই নম্বর রেখেছি, সেখানে চুয়াত্তর লক্ষ পঁচপান্ন হাজার আমরা শেয়ার হাত বদল হয়েছে বেস্ট হোল্ডিংস। আমরা জানি যে বেস্ট হোল্ডিংস গত বৃহস্পতিবার এটা হল্ট হয়েছে। আমরা একটা দীর্ঘ সময় অপেক্ষা করার পর যারা নো প্রফিট নো সেল স্লোগানকে লালন করেছেন, ধারণ করেছেন, বিশ্বাস করেছেন এবং কাঙ্ক্ষিত সময়ে যারা থাকতে পেরেছেন, আশা করছি তারা লাভবান হচ্ছেন এবং এর গন্তব্য কিন্তু অনেক দূর। আমরা চুয়াত্তর লক্ষ পঁচপান্ন হাজার হাত বদলের এই চিত্রতে আমরা অনেক বড় বড় ট্রেড দেখেছি। এটা এক টাকা ষাট পয়সা দর বৃদ্ধিতে একটা হল্ট হয়েছে। তিন নম্বর আমরা দেখছি একমি পেস্টিসাইড, এখন একষট্টি লক্ষ পাঁচচল্লিশ হাজার শেয়ার এখানে হাত বদল হয়েছে একমি পেস্টিসাইড। মুন্নু ফেব্রিক্স উনপঞ্চাশ লক্ষ শেয়ার এখানে হাত বদল হয়েছে এবং তিরিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে। মালিক স্পিনিং এখানে সাতত্রিশ লক্ষ শেয়ার হাত বদল হয়েছে এবং বিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে। এসপি সিরামিক আরেকটি ইতিহাসের পথে হয়তো এগিয়ে যাবে, তিরিশ লক্ষ আপনার শেয়ার এখানে হাত বদল হয়েছে এবং দশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আপনাদেরকে যে কথাটা আবার আমার ভিডিওর মধ্যে বারবার বলি যে আমরা শুধুমাত্র those are very expert বা those are very knowledgeable person তাদের জন্যই কথা বলি না। আমাদের পরিবারে অনেকেই রয়েছেন যারা নতুন, যারা বিনিয়োগ বাজারে আসতে চাচ্ছেন বা বিনিয়োগ বাজারের ব্যাপারে স্পষ্ট ধারণা চান, তাদের সকলের জন্যই কিন্তু আমাদের আলোচনা। আর আমরা আলোচনা করার মাধ্যমে আমরা শুধু দর বৃদ্ধি বা এই ধরনের হবে এটাও আমরা প্রত্যাশা করি না। আমরা বলি যে একটি কোম্পানির সার্বিক সকল তথ্য যখন আপনি জানতে পারবেন এবং একটি ফোকাস রাখবেন যে আজ থেকে তিন মাস পর, চার মাস পর, পাঁচ মাস পর, ছয় মাস পর আমার এটার গন্তব্য কত দূর যাবে, এমন একটি টাইম ফ্রেম আপনার মাথায় নিয়েই কিন্তু আপনাকে মাঠে নামতে হবে। আপনি যদি মনে করেন যে আমি আজকে কিনবো, দুই দিন পরে এটা বিক্রি করবো, সো এটা কিভাবে সম্ভব? এটা কোনো কোনো সময় হয়তো ব্যাটে বলে লেগে যায়, হয়তো তিন দিন পর আপনারটা দাম বৃদ্ধি পেলো, এটাও একটা পজিটিভ সাইড হতে পারে। বাট ফ্যাক্ট হচ্ছে সবাই যদি তিন দিন পর বিক্রি করে তাহলে ওই গাধাটা হবে কি যে লস নিয়ে বসে থাকবে? তার মানে দিন শেষে কিন্তু এটা কোনো মার্কেটের সিস্টেম নয়। আপনাকে অবশ্যই স্টক মার্কেটের নিয়ম অনুসারে আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আমি এটা কিনেছি, এটা দর বৃদ্ধি পাবে সামনের দিকে। আপনার You even you don't know কখন এটা দর বৃদ্ধি পাবে, কখন বিনিয়োগকারীরা সেই দিকে আকৃষ্ট হবে। তবে বর্তমান সময়ে বাজারের সবচেয়ে সুন্দর একটি বিষয় হচ্ছে যে প্রচুর বায়ার রয়েছে। আমরা যে কোনো কোম্পানির দিকে আমরা খুব ভালো একটা পজিটিভ সাইন পাচ্ছি, যার কারণে কিন্তু আমরা দুইশো উনআশিটি কোম্পানির দর বৃদ্ধি আমরা পেয়েছি। সো সেই জায়গায় হয়তো অনেক ক্ষেত্রে আপনার ভুল চয়েসের ক্ষেত্রেও আপনি হয়তো ভালো প্রফিট নিতে পারেন, বাট আপনাকে কিন্তু ভুল করা থেকে দূরে থাকার জন্যই বা এই সমস্ত তথ্য সংগ্রহ করার জন্যই কিন্তু আমাদের আয়োজন। সো আপনাকে সেই জন্য সব কিছু জেনে শুনে বুঝে সামনের দিকে অগ্রসর হতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যেটা ভুল করি, আমরা এন্ট্রি নেওয়ার সময়টা কিন্তু আমরা ভুল করি, যে কখন এন্ট্রি নেব আর কখন এক্সিট হব, এটাও কিন্তু আমরা ভুল করি। যে অলরেডি দাম অনেক বৃদ্ধি হয়ে গেছে, রিসেন্টলি দশ দিনে খুব দাম বেড়ে গেছে, তারপরে যখন আমরা এন্ট্রি নেই সেই সময় যদি আবার প্রাইস কারেকশন হয় তখন আমার মনে হয় প্যানিকড হয়ে যায়, হায় হায় আবার মনে হয় এটা তলানিতে চলে যাবে, আবার মনে হয় আবার শেষ হয়ে গেলাম, আটকে গেলাম। আপনি তখন আপনি আমি তখন কী করি, এই প্যানিকের কারণে লস দিয়ে বিক্রি করে বেরোয় আর একটা দিকে যাই, এবং সেটা কোনটা দিকে যাচ্ছে সেখানেও আপনি কী করছেন, এন্ট্রির সময়টা আপনি ভুল করতেছেন। কীভাবে? সেটাও যে দর অনেক বৃদ্ধি হয়ে গেছে সেটা আপনি না জেনে আপনি আবার সেখানে এন্ট্রি নিলেন, আবার সেটা আপনি কেনার পর ওই দিনেই প্রাইস কারেকশন শুরু হলো, আপনি তখন আবার কী করছেন, পরের দিন আবার এটা আপনি দর কমে যাওয়ার কারণে আপনি সেখান থেকে বের হয়ে আপনি আরেক দিকে ঝাঁপিয়ে পড়ছেন। এইভাবেই আপনি যদি লাফালাফি করেন, আপনি যদি সিদ্ধান্ত না জানেন যে কখন কোথায় আপনি এন্ট্রি নেবেন এবং কীভাবে এন্ট্রি নেবেন, এটা যদি আপনি না বোঝেন তাহলে বিনিয়োগ বাজারে আপনি কখনোই সাফল্যের মুখ দেখতে পাবেন না। সেজন্য আমাদের সর্ব উৎকৃষ্ট সময় সবসময় কোম্পানির আপনার পোর্টফোলিও এটা দেখতে হবে যে লাস্ট দুই মাসের দর সর্বনিম্ন কত ছিল, কখন এটা প্রাইস কারেকশন হচ্ছে। যেমন মানে উঠন্ত বাজারে, অর্থাৎ দর যখন বাজারের গতি খুব র্যাপিডলি গতিতে বৃদ্ধি পেতে থাকে, সেই সময় যখন আপনার প্রাইস কারেকশন হবে, that is the best day for you, সেটা আপনার হতে পারে। এবং কত দর কমলো সেটার উপর আপনার সিদ্ধান্ত নিতে হবে, কারণ এই সিদ্ধান্তগুলো তো আপনাকেই নিতে হবে যে কত কম দামে আমি কিনতে পারবো। আপনার সবসময় টার্গেট থাকতে হবে যে কত কম দামে আমি কিনতে পারবো। আর যদি আপনি বেশি দামে কিনে ফেলে দেন, এরপর যদি দর বৃদ্ধি পারে বৃদ্ধি পায়, এটা আপনার লাখ। বাট আপনি যদি কম দামে কিনতে পারেন তাহলে দর বৃদ্ধি পাবেই পাবেই, এটাই হচ্ছে আপনার ডিসিশন। আর আপনাদের এই ডিসিশনের জন্যই আমাদের এই আয়োজন। তো চলে আসি এসপি সিরামিক পর কেটিএল, আপনারা সকলে জানেন ত্রিশ লক্ষ শেয়ার হাত বদল হয়েছে। আপনার ফুয়াং সিরামিক তেইশ লক্ষ শেয়ার হাত বদল হয়েছে। নাভানা ফার্মা বাইশ লক্ষ শেয়ার হাত বদল হয়েছে এবং দুই টাকা ত্রিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে। টিআইএলআইএল এখানে বিশ লক্ষ শেয়ার হাত বদল হয়েছে, ছয় টাকা দশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে। ইফাত আচ্ছা রিংশাইন আঠারো লক্ষ সতেরো হাজার শেয়ার হাত বদল হয়েছে এবং হল্ট ছিল প্রায় বিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে। আইএসএন এলটিডি ষোলো লক্ষ শেয়ার হাত বদল হয়েছে এবং নয় টাকা ষাট পয়সা দর বৃদ্ধি পেয়েছে। এটা হল্ট হয়েছে, এটা কিন্তু অতিমাত্রা দর বৃদ্ধি পেয়ে গেছে। সো এই জায়গায় কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে আপনি কি কখন এন্ট্রি নিয়েছেন, কখন এক্সিট হবেন, এটা কিন্তু আপনার সিদ্ধান্ত, ঠিক আছে। আচ্ছা, সিএনএ টেক্স চোদ্দ লক্ষ প্রায় হাত বদল হয়েছে এবং প্রায় বিশ পয়সা দর বৃদ্ধি পেয়েছে, এটা হল্টেড ছিল। এন পলিমার বারো লক্ষ সত্তর পয়সা দর বৃদ্ধি পেয়েছে, বারো লক্ষ হাত বদল হয়েছে। এই এন পলিমার কিন্তু আপনার লাস্ট ফিফটি টু উইক্সের দামের একদম কাছাকাছি লোয়েস্ট প্রাইসের দিকে রয়েছে এন পলিমার। সো এটা আপনাদের সুদৃষ্টি রাখতে পারেন, হ্যাঁ, যেটা একদম লাস্ট ফিফটি টু উইক্সের সর্বনিম্ন দামের তালিকায় এখনও রয়ে গেছে, এটা ভালো একটা company. So look at this company. আচ্ছা, বিকন ফার্মা এগারো লক্ষ পঁয়ষট্টি হাজার শেয়ার হাত বদল হয়েছে, চার টাকা নব্বই পয়সা দর বৃদ্ধি পেয়েছে। ইউনিক হচাল দশ লক্ষ আপনার হাত বদল হয়েছে এবং নব্বই পয়সা দর বৃদ্ধি পেয়েছে। ইফাত অর্থ দশ লক্ষ শেয়ার হাত বদল হয়েছে, প্রায় আশি পয়সা দর বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন দশ লক্ষ ছিয়াশি হাজার শেয়ার হাত বদল হয়েছে এবং এক টাকা আশি পয়সা দর বৃদ্ধি পেয়েছে। সেই জায়গায় আমি মনে করি বাংলাদেশ শিপিং কর্পোরেশন খুব কম পরিমাণ লেনদেন হয়েছে এবং এটা আমরা দেখেছি যে বত্রিশ লক্ষ চল্লিশ লক্ষ রেগুলার কিন্তু এখানে হাত বদল হতো, সেই জায়গায় মাত্র দশ লক্ষ ছিয়াশি হাজার। এটা আপনাকে একটা not point, হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। আর একে সিরামিক, আর একে সিরামিক এখানে ছয় লক্ষ আটত্রিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে এবং দর বৃদ্ধি পেয়েছে সত্তর পয়সা। আপনারা সকলেই জানেন যে আর একে সিরামিক এই মাত্র কিছুদিন আগে আপনার একটা জেড ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরিতে আসছে এবং সেখানে অনেক কিছু আসলে আমরা এই বাজারে এত বেশি গুজব, এত বেশি প্যানিক আমরা দেখি যে আসলে প্রতিনিয়ত বিনিয়োগকারী যদি সচেতন না হন বা আপনারা যদি গুজবের থেকে বের হয়ে না আসতে পারেন, তাহলে যতই কারসাজির প্রক্রিয়া বাধা করুক না কেন নিজেরাই নিজের ক্ষতির মধ্যে পড়ে যাবেন। সো আমাদেরও উচিত আমাদের সচেতন হওয়া, আমাদেরও উচিত সব কিছু জেনে শুনে বুঝে সামনের দিকে এগিয়ে যাওয়া। ইনশাল্লাহ আমরা শনিবারের দিন খুব ভালো একটি আমরা আপনাদের সামনে কোম্পানি নিয়ে আমরা আসবো, আলোচনা নিয়ে আসবো। আজকে এখানে বিদায় নিচ্ছি, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।